আজকে জলপাইগুড়ি জেলা বিজেপির নেতৃত্বে এক বিক্ষোভ সমাবেশ করে। সন্দেশখালীর ঘটনা নিয়ে জলপাইগুড়ি এসপি অফিসের সামনে বিক্ষোভ করার জন্য জেলা বিজেপি পার্টি অফিস থেকে বিভিন্ন ব্লক থেকে কর্মীবৃন্দ আসেন, কিন্তু পুলিশের ব্যারিকেড দেওয়ায় ব্যারিকেড ভেঙে দেওয়ার চেষ্টা করে। অনেকক্ষণ ধস্তাধস্তি করার পর জেলা সভাপতির নেতৃত্বে তারা বিক্ষোভ বন্ধ করে। জলপাইগুড়ি জেলা সভাপতি বাপি গোস্বামী কি বললেন শুনবো। জলপাইগুড়ি থেকে হাতেম আলী, D news Kolkata.
করছে দিনের পর দিন সারা পশ্চিমবাংলায়, আর এরা পুলিশ প্রশাসন ঘুমাচ্ছে, তৃণমূল নেতাদের পাহারা দিচ্ছে। আজকে এসপি অফিসে টেলারিং দেখা গেলাম, যদি শুধরা ভালো, নাহলে আগামী দিন এসপি অফিসে কী করতে হয় সেটা দেখা দেবো।
কত লোক ছিলেন আজকে মিছিলে?
দেখতে তো পাচ্ছেন আপনারা, আপনাদের আপনাদের চোখ আছে না? চোখ তো শুধু বিজেপি জেলা সভাপতির নাই, আপনাদের চোখ আছে, হাজার হাজার লোক আজকে রাজপথে ছিল।
পুলিশের কি ভূমিকা দেখলেন আজকে?
পুলিশ তো যা বলে দিবে তৃণমূল তাই করবে। পুলিশ বেচারিদের আর কি বলবো, পুলিশ তো এখন পুলিশ নাই, তৃণমূলের ক্যাডার হয়ে গেছে।
ও দাদা, মূলত দাবিটা কি আজকে যে অবস্থান বিক্ষোভ, মূলত দাবিটা কি?
আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি সহ বিজেপি কর্মী, কার্যকর্তা এবং সন্দেশখালীর মা বোনদের উপর যে অত্যাচার হচ্ছে এই পুলিশের মদতে, সে দোষীদের শাস্তি চাই আমরা।
পুলিশকে তো হুঁশিয়ারিও দিলেন আজকে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে গেলাম, টেলার দেখালাম তো, এরপর কি করতে হয় দেখা দিব।
পুলিশকে তো হুঁশিয়ারি
না না, এসপি সাথে দেখা করে লাভ কি? এসপি সাথে দেখা করা তৃণমূলের জেলা সভাপতির সাথে দেখা করা একই ব্যাপার।
বলতে এখন আপনার নতুন সাথী এস আর এন্টারপ্রাইজ.
উন্নত প্রযুক্তির স্যানিটারি প্রোডাক্ট এবং পাইপ ফিটিংসের মাধ্যমে আপনার বাড়ি, অফিস কিংবা ব্যবসা প্রতিষ্ঠান হয়ে উঠবে স্টাইলিস্ট, মজবুত এবং সুরক্ষিত। মার্বেল, টাইলস, স্যানিটারি এবং পাইপ ফিটিংসের জগতের অত্যাধুনিক সামগ্রীর পাইকারি এবং খুচরো বিক্রেতা।
S R enterprise, proprietor Rubel Sheikh, প্রযত্নে Haji Ali Hossain, Hausnagar bridge, Samserganj, Murshidabad.
Phone seven nine zero eight zero zero five five two three.
এবং seven zero zero three four seven nine two seven.